ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে দুরকম ডাল ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়ে। এখানে আছে শুকনো ভাজা অড়হর ডাল আর আছে ছোলার ডাল। তবে ছোলার ডালটা না ভেজেই রান্না করতে হয়। যে দুরকম ডাল আমি অনেকক্ষণ আগের থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে সয়াবিন একটু নুন দিয়ে সেদ্ধ করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে দুটো আলু গোটা রেখেছি, এটা আলু মাখা করব। আর এখানে আলু কেটে রেখে দিয়েছি, একটা টমেটো নিয়েছি। এখানে আমি একটু তাড়াতাড়িতে আছি, দেখানো হয়নি, বলে দিচ্ছি। সামান্য একটু সর্ষের তেলে জিরে, শুকনো লঙ্কার হিং ফোড়ন দিয়ে ওই কেটে রাখা আলু, টমেটো আর হলুদ দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি, আর হলুদটাও কিন্তু আমি এখানে একবারেই দিয়ে দিয়েছি। এবার ওই সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে করছি না, তবে পেঁয়াজ রসুন দিলেও এটা খেতে খুব ভালো লাগে। তাড়াতাড়ি এই রান্নাটা আমি করছি আজকে। সয়াবিনটাই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সয়াবিনটা নাড়াচাড়া করে দিয়েছি আমি। এবার আমি ওই ভিজিয়ে রাখা দুরকম ডাল দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখি যে এটা শুধু অড়হর ডাল দিয়েও ভালো লাগবে বা শুধু ছোলার ডাল দিয়েও ভালো লাগবে। আমি সব রকমই করি, আজকে দুরকম ডাল দিয়ে করছি। দুরকম ডাল আমি মিশিয়ে দিয়েছি। এখন ওই যে আলু রেখেছিলাম দুটো আলু মাখা করার জন্য, এখানেই দিয়ে দিচ্ছি। আর ডালের সঙ্গে আলু সেদ্ধ করলে খুব ভালো স্বাদ হয়। আমার তাড়া আছে, ওই যে আমি এইভাবেই করি যখন তাড়াহুড়ো থাকে। এবার আমি আন্দাজ মতো ওই নুনটাও দিলাম, অনেকটা ডাল আছে আমার, সেই জন্য নুনটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কুকারটা বন্ধ করে আঁচটা কমিয়ে রেখে বেশ কয়েকটা হুইসেল হলে অফ করবো। একটু দেখিয়ে দিচ্ছি যে আমি ডালটা সেদ্ধ করছিলাম, যে জল একদম কমে গেছে।
প্রেসার কুকারে কম আছে, কয়েকটা হুইসেল দেওয়ার পর ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কমে গেছে। একটু জল আমি দিয়ে দিলাম। এবার একটু গুড় দিয়ে দিলাম, গুড়টা দিলে বেশ ভালো লাগে।
এবারে ওই ডালটা আমি কুকার থেকে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এটা ঠিক ডালও না বা তরকারিও না, মাঝে মাঝে এরকমই ভালো লাগে এটা। এবার খুব সামান্য একটু ঘি আমি এখানে দিয়ে দিলাম, খুব সামান্য দিলাম, সে কম তেলেই আমি করেছি রান্নাটা। অড়হর ডাল আছে আর ছোলা বা বুটের ডাল আছে, সেই জন্যই ঘিটা দিলাম। কেউ চাইলে এতটা শুকনো নাও করতে পারেন, আমি করলাম। এটা তরকারিও একরকম হয়ে গেল আর ডালের অভাবটাও মিটলো। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ডাল তরকারির এই রেসিপিটি করে দেখবেন, খুব ভালো লাগবে।